আসসালাম আলাইকুম রহমতুল্লাহ রাতে ঘুমানোর পূর্বে নবীজি আলাইহি আলাইসাল্লামের শেখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র একুশ বার পরে ঘুমিয়ে যান আপনার কপাল খুলে যাবে যত অভাব অনটনের মধ্যে আপনি আছেন আল্লাহ আল্লাহরবুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে আপনাকে ধনী বানিয়ে দিবেন টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন নবীজি একজন সাহাবিকে এই দোয়াটা শিখিয়েছিলেন সেই সাহাবি এত ধনী হয়েছে টাকা পয়সার কোনো অভাব ছিল না প্রিয় দর্শক তাই আপনাদেরকে আজকে আমি এই শ্রেষ্ঠ ছোট্ট ফজিলতপূর্ণ দোয়াটা শিখিয়ে দিব এবং উচ্চারণ সহ স্ক্রিনের মধ্যে দিয়ে দিব আপনি রাতে ঘুমানোর পূর্বে উঁজু করা লাগবে না অজু ছাড়া আপনি একুশ বার পরে ঘুমিয়ে যান ইনশা আল্লাহ আল্লাহ রব তরফ থেকে আপনার নিকট রিজিক চলে আসবে ধন সম্পদ চলে আসবে অভাব অনটন গুলো আপনার পরিবার সংসার থেকে আল্লাহ রব আলিন দূর করে আপনাকে ধনী বানিয়ে দিবেন অভাবের দরজাকে আল্লাহ বন্ধ করে দিবেন সুভান প্রিয় দর্শক এই শ্রেষ্ঠ দোয়াটা অবশ্যই আপনারা ভিডিওটা দেখে শিখে নিবেন এবং আমলটি করবেন ঘুমানোর পূর্বে ইমান এবং ইকলাসের সঙ্গে আপনি দোয়াটা পাঠ করবেন ইনশাআল্লাহ যত অভাব অনটনের মধ্যে আছেন না কেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবেন জীবনে কত ভিডিও দেখেছেন তাই না আমলের ভিডিও দেখলে আপনারা অধৈর্য হয়ে যান আপনারা ধৈর্য সহকারে আমলের ভিডিওগুলো দেখবেন এবং আমলগুলো শিখবেন আমলগুলো শিখে আমলগুলো করবেন কোন আমল কোন সময় কবুল হয়ে যায় একটি আমল যদি আল্লাহর কাছে কবুল করতে পারেন জীবনটাই ধন্য হয়ে যাবে কপাল খুলে যাবে আমল করলেই তো আল্লাহ খুশি হয় তাই না প্রিয় অনেক অভাব অনটনের মধ্যে অনেকে আছেন পরিবারের সংসারের মধ্যে কিভাবে চলবে কিভাবে জীবনযাপন করবে চিন্তা করে আপনি রাস্তা পাচ্ছেন না আপনার রিজিক চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না অভাব অনটন দূর করতে চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না আপনাকে নবীজির পথে হাঁটতে হবে নবী করিম সাল্লাহ আলহিউসাল্লাম যে দোয়া শিখিয়েছেন সেই দোয়া আপনাকে মন থেকে ইকলাসের সঙ্গে পাঠ করতে হবে তাহলে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে ধনসম্পদ রিজিক দিয়ে ভরপুর করে দিবেন টাকা পয়সার মালিক হওয়া খারাপ না আমি স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি এবং নিয়মটা বলে দিচ্ছি আপনারা আজকেই ঘুমানোর পূর্বে আমলটি করে ঘুমাবেন ইনশা আল্লাহ কপাল খুলে যাবে আল্লাহর কাছে ধন সম্পদ পাওয়ার জন্য আপনি আমল করলে কিন্তু খারাপ না বরং ভালো এবং সফ হবে আল্লাহ একবার নবীজির সাহাবি হযরত উসমান গনির দিয়াহ আনহু অনেক বড় ধনী ছিলেন এবং অনেক সাহাবি অনেক বেশি ধনী ছিলেন তাদের টাকা পয়সার দ্বারা সাহাবে কেরামো উপকৃত হয়েছেন ইসলামের কাজের মধ্যে ব্যয় করেছেন আপনিও এভাবে আল্লাহর রহমতে ধন দৌলতের মালিক হয়ে ভালো কাজে ব্যয় করতে পারবেন দান সৎকা করতে পারবেন এজন্য টাকা পয়সার মালিক হওয়া খারাপ না আল্লাহ রবুল্লা আলমিনের কাছ থেকে রিজিক পাওয়ার জন্য আমল করবেন প্রিয় দর্শক আজকের ভিডিওর দোয়াটি বলার আগে ছোট্ট একটি আমল আপনাদেরকে বলে দেই আমলটি হল যদি কখনো খাবার পরে যায় ধরুন আপনি খেতে বসেছেন তখন খাওয়ার সময় নিচে ভাতের প্লেটের নিচে যখন খাবার পরে যায় তখন সেই খাবারটিকে উঠিয়ে আপনি খাবেন তাহলে আল্লাহ রিজিকের মধ্যে প্রচন্ড বরকত দিবেন ইনশাআল্লাহ আল্লাহ আকবর তো এখন আসি মূল আলোচনায় একজন সাহাবি আল্লাহর নবীজির কাছে এসে বলল বললো ইয়সুল্লাহু আলহ্লা দুনিয়া আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে আমার দিকে তাকায় না আমি অনেক কষ্ট করে দুনিয়াকে পাই না টাকা পয়সা ধন সম্পদের মালিক আমি হতে পারি না অনেক কষ্ট করি কি জন্য আমার কাছে দুনিয়া ধরা দেয় না আমি তো জানি না আল্লাহ রসুল সাল্লু আলহিউসাল্লাম বলেন ও আমার সাহাবি তোমার কাছে টাকা পয়সা ধরা দেয় না দুনিয়া তোমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তোমার দিকে চায় না তুমি কি ছোট্ট একটি দোয়া পারো না যে দোয়ার বরকতে আল্লাহ রবুল আলমিন সমস্ত ফেরেশতাদেরকে এবং জিনদেরকে এবং মানুষদেরকে রিজিক দান করে থাকে তুমি কি সেই তাজবিটি জানো না যে তাজবির বরকতে ফেরেশতারা রিজিক পায় জিনেরা রিজিক পায় মানুষেরাও রিজিক পায় তুমি কি সেই তাজবিটি সেই ছোট্ট দোয়াটি পারো না তখন নবী করিম সাল্লু আলহ্লাম বললেন এই দোয়াটি তুমি পড়বে যে দোয়াটির কথা এখন আমি আপনাদেরকে বলবো তো সাহাবিদেরকে আল্লাহ রসুল সাল্লু আলহ্লাম দোয়াটা শিখিয়ে দিলেন সে এই দোয়াটা পাঠ করেছে পাঠ করার পর কয়েকদিন পর আল্লাহর রাসুলের কাছে এসে সেই সাহাবী বললেন ইয়া আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি আমাকে দোয়াটি পাঠ করতে বলেছিলেন দোয়াটি পাঠ করেছি আর এরপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত ধনসম্পদ টাকা পয়সা দিয়েছে এখন টাকা পয়সা রাখার জায়গা আমি খুঁজে পাচ্ছি না এত বেশি ধনসম্পদ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন তাহলে প্রিয় দর্শক যে দোয়াটা আল্লাহর রসুল সাহাবাই کرام কে শিখিয়ে দিয়েছেন এই দোয়াটা আপনারা রাতে পাঠ করবেন ঘুমানোর পূর্বে অজু ছাড়াও পাঠ করতে পারেন এবং মহিলা মা বোন এবং পুরুষ যারা আছেন সবাই পাঠ করবেন আমলটি করার নিয়ম আপনারা শুনুন আমলটির নিয়ম হল রাতে এশার নামাজটা আপনাকে অবশ্যই পড়তে হবে এশার নামাজটা পড়ার পর যখন রাতে আপনি ঘুমাতে যাবেন ঘুমানোর পূর্বে অজু থাকলেও এবং না থাকলেও কোনো সমস্যা নেই আপনি আমলটি বসে বসে করে ঘুমিয়ে যাবেন। আপনি আমলটি বসে বসে মোবাইলের মধ্যে দেখে শিখে নেবেন তবে সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে দোয়াগুলো হলো এক নম্বরে রাতে ঘুমানোর পূর্বে যে আমলটি করবেন ধনী হওয়ার জন্য অভাব অনটন দূর হওয়ার জন্য নম্বর এক তিনবার আপনাকে সহি শুদ্ধভাবে ভাবে শরীফ পাঠ করতে হবে তিনবার সহি শুদ্ধভাবে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন আপনি যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন কোনো সমস্যা নেই আপনি সংক্ষিপ্ত দুরূদ শরীফটা পাঠ করতে পারেন যেটা হলো সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটা আপনি তিনবার পাঠ করবেন সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আপনি প্রথমে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন অথবা নামাজের মধ্যে যে দুরূদটা পাঠ করেন দুরূদে ইব্রাহিম পাঠ করতে পারেন দ্বিতীয় নম্বরে শেখানো ধনী হওয়ার আপনি আপনি পাঠ করবেন সেই একুশ বার পাঠ করবেন বেশি পাঠ করলে ভালো সমস্যা নেই কম যেন না হয় সেজন্য কমপক্ষে একুশ বার পড়বেন মনের মধ্যে রাখবেন হে অল্লাহ তুমি আমাকে ধন সম্পদ দিয়ে দিও আমি অভাব অনটনের মধ্যে আছি মনে মনে খেয়াল রাখবেন তারপর আপনি বার গুনে গুনে এই দোয়াটি পাঠ করবেন দোয়াটি হলো سبحان الله وبحمده سبحان الله العظيم وبحمده استغفر الله واتوب اليه امي আবার বলছি سبحان الله وبحمده سبحان الله العظيم وبحمده استغفر الله واتوب اليه سبحان الله وبحمده سبحان الله العظيم وبحمده استغفر الله واتوب اليه এভাবে আপনারা 21 বার পাঠ একুশ বার এই দোয়াটি পাঠ করার পরে এই ছোট্ট দোয়াটা মাত্র একবার পাঠ করবেন এই দোয়াটার কথা নবী সাল্লাহ আলহ্লাম বলেছেন এই দোয়াটি সর্বশেষ একবার পাঠ করবেন তারপর ঘুমিয়ে যাবেন দোয়াটি হল আল্লাহ হুম্মা ইন্নি আউজবিকা মিনাল ফকরি ওয়াল কিল্লাতি ওয়াজিল্লা আমি আবার বলছি দোয়াটি আল্লাহ হুম্মা ইন্নি আউজবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজিল্লাত এই দোয়াটি পাঠ করে আপনি ঘুমের দোয়া পাঠ করে অর্থাৎ আল্লাহ হুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া এই ঘুমের দোয়া পাঠ করে ঘুমিয়ে যাবেন ইনশা আল্লাহ তাহলেই চলবে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকল অভাব অনটন গরিবি হালাত দূর করে দিবেন আশা করি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আজকের এই আমলটি করতে পারে আল্লাহ রব্লা আল আমাদের সকলের অভাব অনটন দূর করে আমাদেরকে ধনী বানিয়ে দিন আমিন